بسم الله الرحمن الرحيم.
আল কুরআনের অনুবাদ শিক্ষা কোর্সের পঞ্চম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন। যারা আমার সাথে নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং যারা বিভিন্ন মাদ্রাসা পড়াশোনা করছেন তাদের জন্য আমার এই কোর্স। আজকের পঞ্চম পর্বে আমরা আলোচনা করব মিজান, ফেল, ফাইল এবং মাফউল। আল কুরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আরবি ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহৃত প্রতিটা বাক্যে যে শব্দগুলো আমাদের লাগে সেটা হচ্ছে মিজান। আজকে আমরা মিজানের বিষয়গুলো জানবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। আমরা আগে জেনেছি যে আরবি ভাষায় শব্দগুলোকে কালিমা বলা হয়। কালিমা মোট তিন প্রকার, ইসিম, ফেল এবং হারফ। আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা আমার কার্সর যদি খেয়াল করেন, আমরা ইতিমধ্যে ইসিম নিয়ে কথা বলেছি। ইসিমের বিভিন্ন বিষয়গুলো, এটার ওয়াসাত, এটার আদাত, এটার জিন্স, এটার এরাব, এগুলো নিয়ে আমরা কথা বলেছি সংক্ষিপ্তভাবে। ইনশাল্লাহ এগুলো আরো বিস্তারিত কথা বলবো। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রকারের শব্দ, যেগুলোকে ফেল বলা হচ্ছে। ফেল, আমরা এগুলো নিয়ে আলোচনা করব। ফেলটা কি? ইংরেজি ভাষায় ভার্ব বলতে আমরা যা বুঝি, আরবি ভাষায় ফেল বলতে আসলে তাই বোঝায়। আর মিজান অংশের মূল আলোচ্য বিষয় হচ্ছে হচ্ছে ফেল। মিজান অংশে আপনি যদি আলোচনা করতে যান, প্রথমে রয়েছে ফেল অথবা ভার্ব, যেটাকে আমরা ইংরেজিতে ভার্ব বলি, বাংলায় ক্রিয়াপদ বলি। তবে অন্যান্য ভাষার ভার্বের থেকে বা ইয়ে থেকে এই ফেলটা একটু ব্যতিক্রম। ফেলটা ব্যতিক্রম কেন বলছি? যে আরবি ভাষায় ফেল হতে গেলে তিনটা যোগ্যতা থাকতে হবে। একটা হলো ওটা একটা কাজ হইতে হবে, দুই নম্বর হচ্ছে ওই শব্দটি কোনো একটা সময়ে কাজটা হবে এবং কোনো একজন ব্যক্তি সেই কাজটা করবে, কারো না কারো দ্বারা সেই কাজটা করা হবে। তাহলে আমরা বুঝবো যে সেটা একটা ফেল। ফেল হতে গেলে অবশ্যই একটা কাজ বা একটা সময় খুঁজে পাওয়া যাবে সেখানে কাজটা কখন হয়েছে। যদি সময় খুঁজে না পাওয়া যায় তাহলে সেটা ফেল হবে না, সেটা ইসিম হয়ে যাবে। যদি বলি খাওয়া, খাওয়া একটি বাংলা ভাষায় খাওয়া একটি ভার্ব, কিন্তু আরবিতে এটা ভার্ব হবে না, আরবিতে এটা হবে একটা নাউন। কিন্তু যদি বলি খেলো বা খাবে, তাহলে এটা একটা ফেল, কারণ এখানে একটা সময় খুঁজে পাওয়া যাচ্ছে। খাবে, একজন ব্যক্তি খাবে, কাউকে না কাউকে এখানে খুঁজে পাওয়া যাচ্ছে। তো কাজেই আমরা চলুন আমরা পরবর্তীতে যাচ্ছি যে একটা ফেল হতে গেলে অবশ্যই কাজটা কে করেছে এবং কাজটা কখন হয়েছে, এই দুইটা প্রশ্নের উত্তর আপনাকে অবশ্যই ফেল আপনাকে দিবে। যদি এই দুইটা প্রশ্নের উত্তর আপনি কোনো শব্দ থেকে না পান তাহলে সেটাকে ফেল বলা যাচ্ছে না। অবশ্যই ফেলের সাথে একটা কাজ যুক্ত থাকবে।
ফেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ফেলের, এই দেখেন এই যে শব্দগুলোর ফাইল, ফেল, এটা প্রথম হলো ফা কালিমা, পরে মানে তিনটা অক্ষর আছে এটার ভিতরে, ফেলের ভিতরে তিনটা অক্ষর রয়েছে। আপনারা যদি দেখেন একটা হচ্ছে এই যে এই যেখানে রয়েছে, এটাকে বলা হচ্ছে ফা কালিমা। এটা মনে রাখতে হবে ভালো করে আপনাদের। এই যে এই যে আমার কার্সারটা ভালো করে খেয়াল করেন, ফেলের মধ্যে এটা হচ্ছে ফা কালিমা, পরেরটা হচ্ছে আইন কালিমা, পরেরটা হচ্ছে লাম কালিমা। এই ফেলের ক্ষেত্রে এখানে ফায়ের জায়গায় যে কোনো শব্দ আসতে পারে। যদি বলি আমি কলা, তাহলে এখানে যে কফ শব্দটা আমি প্রথম ব্যবহার করেছি এটা হচ্ছে ফা কালিমা, এবং কলা লিখতে গিয়ে পরে আমার একটা খালি আলিফ ব্যবহার করতে হয়েছে, খালি আলিফটা হচ্ছে আইন কালিমা। অর্থাৎ ফেলের মধ্যে মোট সাধারণত ফেলগুলোর ভিতরে তিনটা অক্ষর থাকে, তিনটা অক্ষরের তিনটা নাম খুব ভালো করে মুখস্থ করতে হবে, কারণ এক এক সময় এক এক কালিমায় এক একটা এরাব আসবে, অর্থাৎ জের জবর পেশ এগুলো আসবে, এগুলোর সাথে অন্যান্য হরফও যুক্ত হতে পারে। আমি যদি বলি আইন কালিমা এটা যুক্ত করুন, আপনাকে আইন কালিমাটা চিনতে হবে কোনটা সেটা। তাহলে আমরা কি জানলাম, একটা ফেলের, এই যে লক্ষ্য করুন এখানে এই যে একটা ফেল রয়েছে লেখা আরবিতে, ফেলের প্রথম অক্ষরটার নাম হলো ফা কালিমা, মনে রাখুন ভালো করে, প্রথমটা হচ্ছে ফা কালিমা, দ্বিতীয়টা হচ্ছে আইন কালিমা, পরেরটা হচ্ছে লাম কালিমা। যে কোনো ফেলের ক্ষেত্রে এই শব্দ, এখানে অন্য যে কোনো অক্ষর আসতে পারে। আগে বলেছি কয়লা, যদি বলি আমানা, এই আমানার ভিতরে প্রথমটা আলিফ আসবে, কিন্তু আলিফটাকে আমরা বলবো ফা কালিমা আমানা বানানোর ক্ষেত্রে। জালা বানানোর ক্ষেত্রে প্রথম আসবে জিম আসবে, ওইটা হবে ফাইন কালিমা। অর্থাৎ তিনটা করে অক্ষর থাকে একটা ফেলের ভিতরে, সাধারণত তিনটা অক্ষর থাকে। প্রথমটাকে বলবো আমরা ফা কালিমা, পরেরটাকে বলবো আইন কালিমা, পরেরটাকে বলবো লা কালিমা। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। একটা ফেলে যে কোনো একটা কাজ, এই কাজটাতে একজনকে করতে হয়, তাই না? এই কাজটা যে করে, আমরা ইংরেজি ভাষায় বলি সাবজেক্ট, বাংলা ভাষায় বলি কর্তা, আর আরবিতে বলে ফাইল। ফেল না কিন্তু, ভালো করে শব্দের উচ্চারণ রাখেন, ফাইল। ফাইল মানে হচ্ছে কর্তা। তাহলে আরবি ভাষায় আমাদের এই ফাইলটা ভালো করে মনে রাখতে হবে। যদি বলি ফেল তাহলে বুঝবেন এটা ভার্ব, আর এই ভার্বটা যে করতেছে সাবজেক্ট, তার নামটা আরবিতে তাকে বলা হয় ফাইল। এটা আমরা বহুবার ব্যবহার করতে হবে ফাইল, কাজেই ফাইল বিষয়টা আপনাদের মাথায় এটা ঢুকিয়ে ফেলতে হবে। যেমন কিছু উদাহরণ বলি, সে বলল, এই বাক্যে বলল হচ্ছে ফেল আর ফাইল হচ্ছে সে। আবার আরেকটা বাক্য নেই, যেমন মিনা দেখেছে, এক্ষেত্রে মিনা হচ্ছে ফাইল, দেখেছে হচ্ছে ফেল। যদি উচ্চারণটা কাছাকাছি, একটা হচ্ছে ফেল আর একটা হচ্ছে ফাইল।
ফাইলগুলো খেয়াল করেন, আমরা জানি কর্তা কখনো একা একটা কাজ করতে পারে, কখনো দুজনে করে, কখনো অনেকে মিলে একটা কাজ করে। তাহলে ফাইল কখনো এক বচনের হয়, একজন হয়, কখনো দুইজন হয়, আবার কখনো দুইজনের বেশি থাকতে পারে। সবচেয়ে মজার বিষয় হলো ফাইলের শেষ অক্ষরে সব সময় পেশ থাকবে। ভালো করে খেয়াল করেন, ফাইলের শেষ অক্ষরে, শেষ হরফে সব সময় পেশ থাকবে। যদি অন্য কারণ থাকে সেটা আমরা কারণ বলে দিব। আগে থেকে ধরে নেন, আপনি পেশ দেখলে বুঝে নেবেন ফেলের শেষে এমন একটা শব্দ আসলো যে শব্দটার উপরে শেষ অক্ষরে পেশ আছে, তাহলে বুঝুন এটা ফাইল, ওইটা কাজ করা বোঝানো হয়েছে। আর ফেলের পরে সাবজেক্ট হিসাবে আসে সবসময় ইসিম। হ্যাঁ, এই ফেলের যে সাবজেক্ট অর্থাৎ ফাইল, ফাইল সবসময় ইসিম হয়। ওগুলো আপনাদের মনে না রাখলে হবে, আপনারা বুঝবেন ফাইল কি হয়। আমি, তুমি, সে, তারা, মিনা, ইসমাইল, ইব্রাহিম, হ্যাঁ, আনাস, জাইদ, এরকম যে কোনো মানুষ এরা ফাইল হইতে পারে। এবার হলো মাফউল, আরেকটা শব্দ দেখেন। আমরা ইতিমধ্যেই ভার্ব জেনেছি, আমরা সাবজেক্ট জেনেছি। ইংরেজি ভাষায় বা অন্যান্য ভাষায় যদি বলি আমরা অবজেক্ট বা কর্ম, তাহলে সেটাও আমাদের জানা থাকতে হবে। আরবিতে অবজেক্টকে বলা হয় মাফউল। ফাইলকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে মাফউল। সে একটি বই পড়ে, এই বাক্যে সে হচ্ছে ফাইল, সে হচ্ছে ফাইল। আমরা যদি কি দ্বারা প্রশ্ন করি কি পড়ে, বই, তাহলে বই হচ্ছে মাফউল। আর পড়া, পড়া শব্দটা হচ্ছে ফেল। আমরা এইগুলো যদি একটু ভালোভাবে না চিনি তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে এই মিজানটা শেখাইতে পারবো। খুবই সহজ, আপনার সন্তানদেরকে যখন এগুলো শেখাবেন কনফার্ম করবেন সে একটা বাংলা বাক্য থেকে ফেল, ফাইল এবং মাফুল আলাদা করতে পারছে কিনা। আবার একটা উদাহরণ দিই, আমি আকাশ দেখি। প্রশ্ন করেন কি দ্বারা প্রশ্ন করেন কি দেখি, আকাশ। আকাশ হচ্ছে মাফউল। তো আমরা অন্যভাবে বলতে পারি কাজটা যার উপরে পড়ে, অর্থাৎ কাজটা যে রিসিভ করে, যে গ্রহণ করে, সে হচ্ছে মাফুল। সে একটি বই পড়ে, এই বাক্যে পড়া কাজটি বই গ্রহণ করছে, এই জন্য বই হচ্ছে মাফুল। আমি আকাশ দেখি, দেখা কাজটা গ্রহণ করছে হলো আকাশ, তাহলে আকাশটা হচ্ছে মাফুল। এগুলো আমাদের একটু ভালো করে মনে রাখতে হবে। মাফুলের শেষ অক্ষরে সর্বদাই জবর হবে, ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে। ফাইলের শেষ অক্ষরে দাম্মা হবে মানে পেশ হবে, আর মাফুলের শেষ অক্ষরে জবর হবে।
বাংলা ভাষায় ফাইল বা কর্তা সবসময় আলাদা একটা শব্দ হিসেবে বসে এবং এটা বাক্যের শুরুতে সাধারণত বসে। যেমন সে একটি গল্প বলল, আমরা ফুটবল খেলি, মিনা বাজারে যায় না। প্রত্যেক ক্ষেত্রে দেখেন কর্তা বাক্যের শুরুতে বসেছে এবং আলাদা একটা শব্দ হিসেবে বসেছে। কিন্তু আরবি ভাষায় এই ফাইল অর্থাৎ কর্তা সবসময় আলাদা হিসাবে বসে না। যেমন যদি এগুলো প্রনাউন হয়, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা, এরকম যদি হয় তাহলে এগুলো কখনোই আলাদা শব্দ হিসেবে আসবে না। বরং ফেলের যে শেষ অক্ষর আছে লাম কালিমা, এই লাম কালিমায় একটা চিহ্ন দিবে, জের জবর পেশ দিতে পারে, অথবা সে এর সাথে অতিরিক্ত একটা হরফ যুক্ত করে দিবে বা দুইটা হরফ যুক্ত করে দিবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে ওই অতিরিক্ত কোনো হরফ দেখে অথবা সেটার শেষে জের জবর পেশ দেখে আমরা ধরে নিব যে এখানে সাবজেক্ট হিসাবে সে অথবা আমি, আমরা, তুমি, তোমরা, তারা, এরকম কোনো কিছু একটা আছে। তাহলে আবারও বলছি যে বাংলা ভাষায় আপনার কর্তা আলাদা শব্দ হিসাবে বসে, কিন্তু আরবি ভাষায় কর্তার জন্য কর্তা যদি প্রণাউন মানে প্রনাউন হয়, সে, আমি, তুমি, তারা এরকম হয়, তাহলে এগুলোর জন্য আলাদা কোনো শব্দ আরবি ভাষা বসাতে হয় না। বরং ফেলের শেষ অক্ষরে নতুন করে কিছু একটা শব্দ যোগ করে একটা অক্ষর যোগ করে দেব, অথবা দুইটা অক্ষর যোগ করে দেব, অথবা একটা জের জবর পেশ দিয়ে দেব। আমরা তাহলেই আমাদের ওই চিহ্নগুলো দেখে বুঝে নিতে হবে যে ওটা এখানে সাবজেক্ট হিসাবে এসেছে ওই জবরটা। যেমন ধরেন এক্ষেত্রে ফাইলটা অর্থাৎ কর্তা ফেলের মধ্যে সবসময় লুকিয়ে থাকে। আমি আবারও বলছি, ফাইল প্রায় সবসময়ই দেখবেন যে ফেলের মধ্যে লুকিয়ে থাকে আরবি ভাষায়। যেমন ধরেন এখানে কলা একটা শব্দ, আমরা বলি কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি না আমরা প্রায়, এরকম একটা শব্দ প্রায় শুনে থাকবেন কলা। এই কলা শব্দের অর্থ হলো সে বলল। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এখানে তো বলা ইংরেজিটা বুঝলাম কলা, কিন্তু এখানে শের তো আলাদা কোনো আরবি দেখছি না। হ্যাঁ, শের আরবি হচ্ছে লাম কালিমায় যদি ফেল মাদিতে লাম কালিমায় যদি আপনি লাম কালিমার উপরে যদি জবর দেখেন, এই জবরটার বাংলা অর্থ হচ্ছে সে। আবারও বলছি, লাম কালিমায় অর্থাৎ এখানে তিনটা কালিমা, প্রথমটা হলো ফা ফা কালিমা, মাঝখানেটা হলো আইন কালিমা, আর শেষেটা হচ্ছে লাম কালিমা। তা কলার এই লাম কালিমায় যদি আপনি এখানে জবর দেখেন, এই জবরের বাংলা অর্থ হচ্ছে সে। এই জবরের বাংলা অর্থ কি? সে। এটা মনে রাখতে হবে। আপনি এই জবরটা দেখে বুঝবেন যে এই বলল যে শব্দটা, এখানে সাবজেক্ট হচ্ছে, ফাইল হচ্ছে সে বলল। আরবি ভাষায় সের জন্য আলাদা কোনো শব্দ ব্যবহার করা হবে না। সাধারণত ফেলের প্রথম অক্ষর এবং শেষ অক্ষরে জবর থাকলে বুঝে নিতে হবে যে ওই ফেলের যে ফাইল মানে কর্তা সেটা হচ্ছে সে।
আবার লক্ষ্য করেন এখানে একটা শব্দ কলু, এই যে আমার কার্সারের দিকে খেয়াল করেন আপনারা পড়তে পারছেন কিনা, কলু এই শব্দের অর্থ হচ্ছে তারা বলল। মূল শব্দটা হলো কলা, কলা থেকে আমি এখানে বলেছি কলু, অতিরিক্ত দুইটা অক্ষর, আমি অতিরিক্ত একটা অক্ষর যোগ করেছি এখানে, হ্যাঁ অতিরিক্ত একটা অক্ষর যোগ করেছি, যোগ করে আমি বলছি যে এটার অর্থ হচ্ছে তারা বলল। কলু দেখেন ক কফ, এটা আমার ফা কালিমা, আলিফ এটা আমার আইন কালিমা, পরেরটা হচ্ছে লাম কালিমা। এটার সাথে অতিরিক্ত আমি ওয়াও এবং একটা আলিফ যুক্ত করেছি, ওয়াও আর একটা আলিফ যুক্ত করেছি। কলু, এই ওয়াও আলিফ দেখে ওয়াও আলিফের অর্থ হচ্ছে তারা। ভার্বের শেষে ফেলের শেষে যদি ওয়াও আলিফ থাকে তাহলে এই ওয়াও আলিফ দেখে বুঝতে হবে যে এটা হচ্ছে ফাইল বা কর্তা, এটা একসাথে লেগে আছে, ফাইলের শেষে যুক্ত হয়ে আছে। হ্যাঁ, এই ওয়াও আলিফের অর্থ হচ্ছে তারা। খুব ইন্টারেস্টিং না? আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন এটা খুবই সহজ লাগবে আপনাদের জন্য। এই তারা এটা একটা চিহ্ন হিসেবে লুকিয়ে আছে। আমরা এভাবেই আমরা অন্যান্য বিষয়গুলো একটু দেখবো যখন এগুলো আমরা আরো মিজান হিসেবে পড়বো। চলেন আমরা পরের স্লাইডে যাচ্ছি। এখন আমরা আগে বলেছি একটা ফেল থেকে অবশ্যম্ভাবী তিনটা জিনিস পাওয়া যাবে, একটা কাজ পাওয়া যাবে, একটা কাজের সময় পাওয়া যাবে এবং এই কাজটা কে করেছে সেটা পাওয়া যাবে। আমরা এই কাজের ইংরেজি ফেল জেনেছি, আরবি ফেল জেনেছি, ফেলের প্রথম অক্ষরের নাম জেনেছি, এটা ফা কালিমা, মাঝখানেরটার নাম জেনেছি আইন কালিমা এবং শেষের অক্ষরের নাম জেনেছি আমরা লাম কালিমা। এরপরে আমরা জানলাম ফাইল। ফাইল যদি প্রনাউন হয় আমরা জেনেছি যে এটা ক্রিয়ার শেষে জবর আকারে অথবা ওয়াও আলিফ আকারে বা আরো কিছু কিছু বিষয় আকারে আসে। এখন আমরা জানবো ফেলের সময়, ইংরেজিতে যেটাকে বলা হয় টেন্স, বাংলায় বলে কাল। ফেলটা কখন হয়েছে, মূলত মিজান এই কখন থেকেই শুরু, এই সময়টা নির্ধারণ করা দিয়ে হচ্ছে মিজান। নর্মালি ইংরেজি ভাষায় টেন্স তিন প্রকার, বাংলা ভাষাতেও তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল, অথবা অতীত বর্তমান ভবিষ্যৎ যেমনি বলে। কিন্তু আরবি ভাষায় কাল মাত্র দুই প্রকারের, একটা হচ্ছে অতীতকাল আর একটা হচ্ছে বর্তমান বা ভবিষ্যৎকাল। বর্তমান এবং ভবিষ্যতের জন্য আলাদা কোনো ব্যাকরণ আরবি ভাষায় ব্যবহার করা হয়নি, আল কোরআনে কোথাও ব্যবহার করা হয়নি। বিষয়টা ভালো করে খেয়াল করতে হবে। বর্তমান বলতে আসলে কিছু নেই। আমি যদি এক সেকেন্ড পরের কথা বলি তাহলে ওটা ভবিষ্যৎ, এক সেকেন্ড পরে ঘটবে। আর আমি কোনো কিছু বলতে বলতে ওই এক সেকেন্ড পার হয়ে এটা অতীত হয়ে যাবে। মানে আমরা বর্তমানকে একটা কল্পনায় রেখেছি আসলে, হ্যাঁ, তবে প্রতিনিয়তই বর্তমানটা অতীত হয়েই যাচ্ছে। আরবি ভাষায় এই বর্তমান এবং ভবিষ্যৎকালকে একসাথে বিবেচনা করা হয়। আমরা একটু দেখি স্লাইডে কি লেখা আছে। যে কোনো কাজ অতীত, বর্তমান বা ভবিষ্যতে ঘটে থাকে, তাই ক্রিয়ার কাল তিন প্রকার: অতীত, বর্তমান, ভবিষ্যৎকাল। কিন্তু আল কোরআনে কোনো কাজ কেবলমাত্র দুটি সময় হতে পারে বলে ধরা হয়। কাজটি অতীতকালে হয়ে গেছে অথবা কাজটি ভবিষ্যৎকালে হবে। বর্তমান কাল যেহেতু প্রতি সেকেন্ডে অতীত হয়ে যাচ্ছে, এক সেকেন্ড পরে যা ঘটবে তা ভবিষ্যৎকাল, তাই বাস্তবে বর্তমান কাল বলতে তেমন কিছুই নেই। এ কারণে আরববাসীরা বর্তমান ও ভবিষ্যৎকালকে একত্রে একটিমাত্র কাল হিসাবে বিবেচনা করে। আরবি ভাষায় ফেলের কাল দুই প্রকার, একটা হলো ফেল মাদি, কেউ কেউ বলবে ফেল মাজি, দুইটাই কারেক্ট। যারা হ্যাঁ এই দদকে দদ উচ্চারণ করে, আরেকজন জদ উচ্চারণ করে। যারা জদ বলবে তারা বলবে ফেল মাজি, আর যারা দদকে দদ উচ্চারণ করবে তারা বলবে ফেল মাদি। তাহলে আরবি ভাষায় ফেল দুই প্রকার, কাল দুই প্রকার, একটা হচ্ছে ফেল মাদি অতীতকাল, আর একটা হচ্ছে ফেল মুদারে ভবিষ্যৎ বা বর্তমান কাল। এটা আপনাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করতে হবে। আরবি ভাষায় কাল দুই প্রকার, একটা হচ্ছে ফেল মাদি আর একটা হচ্ছে ফেল মুদারে। ভালো করে মুখস্থ করে নেন, ফেল মাদি অতীতকাল, ফেল মুদারে বর্তমান বা ভবিষ্যৎকাল। মুদারে বললে আপনি শুধু ভবিষ্যৎ বুঝবেন না, বর্তমানকেও বুঝতে হবে। তাহলে আরবি ভাষায় কাল দুই প্রকার, একটা হচ্ছে ফেল মাদি অতীতকাল, আর একটা ফেল মুদারে ভবিষ্যৎকাল। যে ফেল বা যে কাজটা অতীতে হয়ে গেছে, বাংলা ভাষায় দেখেছি, বলেছি, এগুলোকে আমরা প্রেজেন্ট পারফেক্ট হিসাবে নিই না, না, যেটা ঘটে গেছে ওটা অতীত, ওটাকে আর পারফেক্ট পারফেক্টের মধ্যে এনে আরবি ভাষায় ঝামেলা করা হয়নি। আরবি ভাষায় যদি এরকম বাংলা শব্দের শেষে যদি এসি, এস ও, এস এ, লাম, ল, লে, লেন এই উচ্চারণগুলো পান, যেমন সে দেখেছে, বলেছে, এসেছে, আসলো, বলল, দেখলো, শুনলো, এরকম লাম, ল, লে, লেন শেষ উচ্চারণটা যদি বাংলা ভাষার এরকম আসে, বাংলা বাক্যের সে আমার কাছে আসলো, আসলেন, হ্যাঁ তিনি আসলেন, বললেন, হাসলেন, হাসলো, হাসলে, বললে, বলেছি, দেখেছো, দেখেছেন, এরকম যদি থাকে, এগুলো সবই ফেল মাদি অতীতকাল। তাহলে আমরা বাংলা ক্রিয়াপদের শেষে কি দেখে চিনবো এগুলো অতীতকাল? ফেল মাদি চিনবো হলো এসি, এসও, এসএ অথবা লাম, ল, লে, লেন, এগুলো যদি বাংলা বাক্যের শেষে উচ্চারণগুলো আসে তাহলে আমরা বুঝবো এটা ফেল মাদি বা অতীতকাল। অতীতকালটা আপনারা এমনিতে বুঝবেন যেটা অতীত হয়ে গেছে। ফেল মাদিতে সাধারণত ফা কালিমা ও লাম কালিমাতে, ওই যে ফেলের যে ফা কালিমা প্রথম এবং লাম কালিমাতে আমাদেরকে কি দিতে হবে, এই ফা কালিমা ও লাম কালিমাতে সাধারণত জবর থাকে, আর আইন কালিমাতে জের, জবর, পেশ যে কোনোটা হতে পারে। অর্থাৎ শুরু এবং শেষে সাধারণত অন্য কোনো কারণ না ঘটলে এই ফা কালিমার উপরে জবর থাকবে, লাম কালিমার উপরেও জবর থাকবে, মাঝখানেটার মধ্যে যে কোনো কিছু আসতে পারে, জের জবর পেশ আসতে পারে। মাঝখানেটা নিয়ে আমাদের মাথা কামানোর কোনো কারণ নাই। আমরা চিহ্ন দেখব প্রথম অক্ষরে এবং শেষ অক্ষরে। মূলত আরবি মিজান শিখতে গেলে আপনাকে যে শেষ অক্ষরটার দিকে বেশি মনোযোগী থাকতে হবে।
চলুন আমরা ফেল মাদি দিয়ে কিছু বাক্য গঠন করি। ফেল মাদি মানে অতীতকাল, ফেল মাদি মানে অতীতকাল। ফেল মাদি দিয়ে কিছু আমরা বাক্যের শুরুতে ফেল অর্থাৎ বার বসাতে হবে। তাহলে আমরা যদি বাক্য গঠন করতে যাই আরবিতে, তাহলে প্রথমে কি বসাবো? আমরা সরাসরি একটা ফেল বসাই দেব। বাক্যের শুরুতে একটা ফেল বসাবো, তারপর ফাইল বসাবো, তারপরে আমরা মাফুল বসাবো মানে অবজেক্ট বসাবো। ফেলের ফা কালিমায় সবসময় জবর দিতে হয়, আইন কালিমায় জের জবর পেশ যে কোনোটা হতে পারে। লাম কালিমা ফাইল অনুযায়ী পরিবর্তন হবে, লাম কালিমা শেষে জবর থাকতে পারে, অন্যান্য বিষয়গুলো হতে পারে। আমরা আমরা একটু একটু পরে এগুলো দেখব। ফাইল যদি সে হয়, ফাইল মানে কর্তা, কর্তা যদি সে হয় তবে লাম কালিমায় শুধু একটি জবর দিতে হবে। ওই যে ফেলের যে শেষ অক্ষরটা থাকবে ওটার সে উপরে একটা জবর দিতে হবে, জবর। তাহলে আমাদের ওটা আমরা সে পেয়ে যাব। সে এর জন্য আলাদা কোনো শব্দ বসাতে হবে না। আল কোরআনের শব্দাবলী বইয়ের ক্রিয়াপদের এটা আমার ইয়েতে পাঠ্য করা একটা বই আছে, ওখানে এটার যে প্রথম যে এটা আছে ওইটার সিগাটা এখানে আছে আর কি। ওটা আপনাদের ওই বইটা সংগ্রহ করার করলে করতে পারেন। আল কোরআনের শব্দাবলী জুবায়ের আল মাহমুদের লেখা, খুবই ভালো বই, বিভিন্ন জায়গায় পাঠ্য করতে পারেন আপনারা। আল কোরআনের শব্দাবলী গুরুত্বপূর্ণ সবগুলো সিগা এবং শব্দের বাংলা অর্থ উচ্চারণ সুন্দর করে তিনি দিয়েছেন। তিনি আমার উস্তাদ, হ্যাঁ, জুবায়ের আল মাহমুদ তিনি আমার উস্তাদ। তিনি অনলাইনে কোর্স করান, আপনি ইচ্ছা করলে তাদের এই কোর্সটা করতে পারেন, খুবই সহজ তার এই কোর্সটি। কেউ যদি আমাকে ফোন করেন আমি তার হোয়াটসঅ্যাপে নাম্বার টাম্বার দিতে পারি, আপনার সেখানে কোর্সটা করে ভালোভাবে শিখতে পারবেন ইনশাল্লাহ। তবে আমার এখান থেকে যথেষ্ট আপনি হেল্প পাবেন। হয়তো সে অন্যভাবে বোঝাবে, আমি অন্যভাবে বোঝাচ্ছি আপনাদেরকে। কিন্তু যে কোনো বিষয় শেখার ক্ষেত্রে আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি খুব তাড়াহুড়া করেন যে আমি এই জাস্ট একটু কয়েক মিনিট শুনলাম আর আমি আরবি ভাষা শিখেছি, সেটা না। আরবি ভাষায় কিছু কৌশল আপনাকে আমি দেখিয়ে দিব, এরপর আপনি কোরআন হাতে নেবেন, কোরআন রিডিং করা শুরু করবেন, করে এই চিহ্নগুলো আপনি পড়বেন। আমি যখন এগুলো তাহকিক করব এক একটা শব্দ ধরে ধরে তাহকিক করার সময় আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো ওখানে কি কি গ্রামার এসেছে এবং আপনাদেরকে কি কি গ্রামার আমি পড়িয়েছিলাম সেগুলো ইনশাআল্লাহ দেখাবো। তাহলে আমি কি বললাম আগে, যে ফাইল যদি অর্থাৎ কর্তা যদি সে হয় তাহলে লাম কালিমে আমরা একটা জবর দেব। এবার দেখেন সে বলল, আমরা এটার অনুবাদ করব। বলা আরবি হচ্ছে কলুন, বলা। আমরা এখন বলবো যে কলুনটাকে আমরা বানাবো সে বলল।
সে বলল, আমরা আগেই বলেছি লাম কালিমায় আমাদের জবর দিতে হবে, চেষ্টা আর কোনো কিছুই নেই। সে বলল, এই জন্য আমি লাম কালিমায় একটা জবর দিয়েছি। মূল শব্দগুলো এখানে এখানে এই যে তিনটা তিনটা অক্ষর আছে, ফেলে সাধারণত তিনটা অক্ষর থাকে, চারটা পাঁচটাও থাকে, ওগুলো ব্যতিক্রম, এগুলো আমরা পরে পড়াবো। আগে আপনি ভালো করে খেয়াল করেন, প্রথমটার নাম হচ্ছে ফা কালিমা, তারপরেরটার নাম হচ্ছে আইন কালিমা, তারপরেরটা হচ্ছে লাম কালিমা। কলার এই লাম কালিমায় আপনি জবর দিয়েছি আমরা, এই জবরটা দেখে আপনি বুঝতে হবে এটার সাবজেক্ট হচ্ছে, কর্তা হচ্ছে সে। তাহলে কলা সে বলল, কানা অর্থ হলো সে হয়েছে, কানুন মানে হলো হওয়া, আর কানা এই যে জবর দিয়ে আমরা বলেছি সে হয়েছে। বিশ্বাস করেছে হলো আমানুন, বিশ্বাস করা, আমানুন বিশ্বাস করা। কিন্তু আমি যদি বলি সে বিশ্বাস করেছে, তাহলে আমানা, শেষে দেখেন আমি সবগুলোর মধ্যে একটা করে জবর দিয়েছি এবং অর্থ করার সময় প্রত্যেকটার আগে একটা সে বসিয়ে দিয়েছি এবং বাক্যটি পাস্ট টেন্সে গিয়েছে। সে বলল, সে হয়েছে, সে বিশ্বাস করেছে, আমানা, সে জেনেছে, আলিমা, এইখানেও দেখেন শেষ অক্ষরে জবর, আলিমা তৈরি করা হলো জাআলুন, আমরা এখানে জাআলা ব্যবহার করেছি জবর। তাহলে শেষ অক্ষরে যদি আপনি জবর পান, এবং সেখানে কিন্তু অবশ্যই অক্ষরের সংখ্যা তিনটা থাকবে, ভালো করে খেয়াল করতে হবে। আপনার ফেলের অক্ষরের সংখ্যা যদি আরো চারটা পাঁচটা অনেকগুলো থাকে, তাহলে আপনি শেষ অক্ষরে জবর দেখলেই আপনি ওটাকে অন্যভাবে ধরা যাবে না। মোটামুটি তিন অক্ষর যেখানে থাকবে ওখানে আপনাকে ধরে নিতে হবে যে এখানে জবর আছে, তার মানে সাবজেক্ট হলো সে। ঠিক অনুরূপভাবে অন্যগুলো যদি দেখি আমরা, কাফারা অস্বীকার করলে আমরা যে কাফের বলি, কাফারান, কাফারুন মানে হলো অস্বীকার, আর কাফারা সে অস্বীকার করলো যে জবরের জন্য, প্রত্যেকটার মধ্যে একটা। যা শব্দ অর্থ হলো আসা, সে এসেছে, যা এই যে একটা জবরে থাকার কারণে। আমিলা সে কাজ করলো, তারপরে আতা তিনি দিয়েছেন এই যে জবর থাকার কারণে। তারপরে রা সে দেখলো, একটু ব্যতিক্রম আছে এখানে, ইয়া কেন আসছে, এগুলোর অক্ষরে কিছু রূপান্তর আছে, পরিবর্তন আছে, এগুলো আপনার দুই একটা মুখস্থ করে নেবেন। এগুলো একেবারে রেয়ার, এই ব্যতিক্রমগুলো খুবই রেয়ার, এগুলোর জন্য অত জটিলভাবে আপনাদের শেখার দরকার নেই, চিন্তা করার দরকার নেই। তাহলে সে যদি সাবজেক্ট হয় লাম কালিমায় জবর বসবে। আপনি যদি সাবজেক্ট সে বানাইতে চান লাম কালিমায় কি দিবেন? জবর দিবেন। এবার সাবজেক্ট যদি সের পরিবর্তে আপনি ধরেন তারা দুইজন, আপনি এটা বোঝাতে চান যে তারা দুইজন বলল, কিছুই করতে হবে না, কয়লা শেষে জবরের পরে একটা খালি আলিফ বসায় দিবেন, জবর ঠিক থাকবে, শেষে শুধু একটা খালি আলিফ যোগ করবেন। কানা, দেখেন এই যে একটা খালি আলিফ যোগ করেছি। আমানা, তাহলে বারবার শেষে যদি জবর এবং তারপর একটা খালি আলিফ পাওয়া যায়, জবর এবং একটা খালি আলিফ পাওয়া যায়, অর্থাৎ শেষের খালি আলিফের পূর্বে যদি একটা জবর থাকে তাহলে সাবজেক্ট হলো তারা দুইজন। সাবজেক্ট কি? তারা দুইজন। শুধু একটা জবর থাকলে সাবজেক্ট হলো সে, ফাইল হলো সে। কিন্তু কোনো কারণে যদি এই জবরের পর একটা খালি আলিফ থাকে তাহলে বুঝতে হবে সাবজেক্ট হলো তারা দুইজন। অনুরূপভাবে কয়লা, কানা, আমানা, তারা দুইজন বিশ্বাস করলো। তারপরে আলিমা, তারা দুইজন জেনেছে। এখানে একটা একালিফ মদ হয়েছে, জবরের বামে খালি আলিফ, এটা একালিফ মদ আছে এখানে, এই জন্য একটু টেনে পড়ছি আমি। তারপরে জাআলা, তারা দুইজন করেছে। তারপরে হলো কাফার, দেখেন এই যেখানে কাফার, আমি এখানে একটা আলিফ, এই প্রত্যেকটা শেষে একটা খালি আলিফ আছে, জবরের বাম পাশে এখানে একটা খালি আলিফ রয়েছে। তাহলে এটা হলো ফেল, মূলত ফেলের শেষে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সাবজেক্ট তারা দুইজন। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। বাকিগুলো আপনার একটু এখানে পজ করে এগুলো করার চেষ্টা করবেন। পরেরটাতে আছেন এখানে সাবজেক্ট যদি মনে করেন না তারা দুইজন না, আমি আরো বেশি সাবজেক্ট নিব, অনেক অনেকে মিলে এই কাজটা করেছে, যেমন বলা কাজটা অনেকেই বলেছে, তাহলে তারা বলল কি হবে? কলু, ওয়াও আলিফ যোগ করবেন। এবার ওয়াও আসার কারণে আগের জবরটা পেশ হয়ে যাবে, এটা উচ্চারণের সুবিধার জন্য আপনি ঠিক করে নেবেন। ওয়াও আসলে তার আগে জবর থাকলে ওটাকে, যেমন কলা ছিল আগে, লামের উপরে কি ছিল? জবর। এখন যখন আমি এটাকে এই পে ওয়াও বসিয়েছি, ওয়াও এর টানের কারণে উচ্চারণের সুবিধার জন্য এই লামের মধ্যে পেশ হয়ে গেছে। এটা আলাদা কোনো কিছু না, একই শব্দ, উচ্চারণের সুবিধার জন্য। কলু, তারা বললো, তাহলে ওয়াও আলিফ দেখলে সাবজেক্ট হবে তারা। ঠিক এরকম কানু, এখানে দেখেন কানু মানে অর্থ হলো তারা হয়েছে, আমানু তারা বিশ্বাস করেছে, ওয়াও এর জন্য এটা পেশ হয়ে গেছে সব জায়গার ভিতরে। তাহলে শেষে ওয়াও আলিফ, আর একটা হলো জবর আলিফ, আর একটা হচ্ছে শুধু জবর। তাহলে সাবজেক্ট সে, তারা দুজন, তারা, তারার জন্য হচ্ছে ওয়াও আলিফ শেষে। ওয়াও আলিফ আসলে আগেরটার মধ্যে আগের হরফে লাম, লাম কালিমায় পেশ হবে। অনুরূপ আপনি আপনি জানেন তারা তৈরি করেছে, এই তারা অনেকেই বুঝাইতে গিয়ে আমি এখানে ওয়াও আলিফ এনেছি। জাআলু, তারা তৈরি করেছে। এখন আল কোরআন যখন আপনি রিডিং করতে যাবেন তখন আপনি এই আপনি এইগুলো তখন আপনি পেয়ে যাবেন। এখানে এই এই চিহ্নগুলো দেখলে আপনার ভালো লাগবে যে আমি যেগুলো অর্থ করতে পারছি, আমি এগুলো বুঝতে পারছি যেখানে কি। এই আপনি যদি আজকের লেকচারটা মনোযোগ দিয়ে শুনেন, এরপরে আল কোরআন রিডিং করতে যান, আপনি বিভিন্ন জায়গায় বার পেলেই আপনি এই সমস্ত চিহ্ন দেখে ধরে ফেলতে পারবেন যে হ্যাঁ এখানে সাবজেক্ট দুইজন, এখানে সাবজেক্ট অনেকেই। আশা করি তারা এসেছে।
যা ও, এই যে এই চিহ্নগুলো প্রায় সব জায়গার মধ্যেই থাকবে। হ্যাঁ, এগুলো একটু ব্যতিক্রম, এই আতা তারপরে র আ, এগুলো একটু ব্যতিক্রম, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন তাহলেই হবে। এই গ্রামারগুলো এগুলো সাবজেক্ট ইয়ে পরিবর্তন হয়ে যাওয়ার কারণে এগুলো আসে মূলত, অন্য কোনো কারণ না। তো আমরা আজকে যে বিষয়গুলো শিখলাম আশা করি যে আপনারা ধরতে পেরেছেন যে একটা ফেলের শেষে যদি শুধু একটা জবর থাকে সাবজেক্ট হয় সে, এটাই আপনার শেখার বিষয়। যদি জবরের পরে একটা খালি আলিফ থাকে সাবজেক্ট হয় তারা দুইজন, আর জবরের পরে যদি ওয়াও আলিফ থাকে এবং ওয়াও থাকলেই তার আগে পেশ হয়ে যাবে, ওয়াও আলিফ থাকলে সাবজেক্ট হবে তারাও অনেকেই। এইটা যদি আপনি ধরে নিতে পারেন আজকে, তাহলে আমার ক্লাস সাকসেস। আজকে এক নজরে আমি যে বিষয়গুলো আপনাদের একটা নোট রয়েছে, আপনার নোটটা একটু দেখেন। ফাইল সর্বনাম হলে কখনোই সর্বনামের আমি, তুমি, সেই ইত্যাদির জন্য আলাদা শব্দ বসাতে হয় না। ইতিপূর্বে আমরা এগুলো আলাপ করে আসছি, ইনশাল্লাহ আপনারা এগুলো ভালো করে ই করতে পারবেন। তো <coughs> সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো এক্ষেত্রে আরেকটু বিষয় বলে নেওয়া দরকার, আজকে আমরা যে বিষয়গুলো আবার পুনরায় শিখলাম আমরা এগুলোর দিকে একটু যাব। আমরা এই এই স্লাইডটাতে আবার একটু যাচ্ছি। আমরা কি শিখেছি যে একটা ফেলে তিনটা হরফ থাকে সাধারণত। প্রথম হরফটার নাম হচ্ছে ফা কালিমা, পরেরটার নাম হচ্ছে আইন কালিমা, পরেরটার নাম হচ্ছে লাম কালিমা। আপনাকে এটা মুখস্থ করতে হবে। এই ফেলটা যার দ্বারা সংগঠিত, অর্থাৎ যে কর্তা, যে সাবজেক্ট, তাকে আরবিতে বলা হয় ফাইল। এই কলা শব্দের ফাইল হচ্ছে সে। কাজটা যার উপরে পড়ে, যে কাজটা রিসিভ করে, অর্থাৎ ফেলকে কি বা হ্যাঁ কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে মাফউল। আমরা মাফুলের দিকে এখনো যাইনি, আজকে আমরা এখানে আসলাম। আমরা আজকে তিনটা বিষয় শিখেছি। শেষে জবর থাকলে সাবজেক্ট হয় সে, জবরের পর একটা খালি আলিফ থাকলে সাবজেক্ট হয় তারা দুইজন, এবং জবরের শেষে যদি ওয়াও আলিফ থাকে তাহলে সাবজেক্ট হয় তারা অনেকেই। আল্লাহ মহান রব আমাদের সকলকে আল কোরআন বোঝার তৌফিক দান করুন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আর আমি যাদের জন্য কাজ করছি তারা যদি আরবি ভাষা ভালোভাবে বুঝতে পারেন এবং আমাকে আপনারা ফোন করে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা যে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে আমাকে আপনাদের মতামত, প্রশ্ন জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব। আল্লাহ সবাইকে ইমানের সাথে রাখুন এবং ইমান ভঙ্গের দশটি কারণ জেনে সে অনুযায়ী ইমানকে মজবুত করে রাখার তৌফিক দান করুন।